এই সঠিক পদ্ধতির মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাআল্লুমুল ইলমা মিনাল মাশায়েখ, উস্তাদের কাছ থেকে ইলম শিখতে চেষ্টা করা। এবং এক্ষেত্রে যে বিষয়টি না বললেই নয়, সেটি হচ্ছে যে উন্মুক্ত ভার্চুয়াল জগৎ থেকে ইলম অর্জন করার যে প্রবণতা, এটা আসলে আসলাফের তরিকা নয়, পদ্ধতি নয়, সলফে সালেহিনের তরিকা নয়, পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হচ্ছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম যেভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসেছেন, হাঁটু গেড়ে দিয়েছেন, জিজ্ঞেস করেছেন, সেভাবে শেখা, উস্তাদের কাছ থেকে সরাসরি শিখতে চেষ্টা করা। বর্তমান সময়ে এই দিকটিতে আমরা অনেকটা পিছনে চলে যাচ্ছি, এই দিকটিতে আমরা অনেকটা গুরুত্বহীন হয়ে যাচ্ছি এবং যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ব্যক্তি থেকেই ইলম অর্জন করার প্রবণতা আমাদের মধ্যে ব্যাপক হয়ে যাচ্ছে। অথচ উলামা ইকরামের এই বিষয়টি ছিল না এবং এখনো পর্যন্ত যারা ইলমওয়ালা উলামা ইকরাম যারা আছেন, ইলমের সাথে যাদের সম্পর্ক, তারা এখনো পর্যন্ত এটাকে ওই পর্যায়ে উপস্থাপন করছেন না যেই পর্যায়টাকে সরাসরি ইলম অর্জন করারকে যে পর্যায়ে নিচ্ছেন। এজন্য ইলম অর্জন করার ক্ষেত্রে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখা। দিরাসাতুল কুতুব লাদাল আসাতিজা, শিক্ষকের কাছে কিতাব পড়ে পড়ে শেখা, শিক্ষকের কাছে বসে বসে শুনে শুনে শেখা, এটা হচ্ছে উলামা ইকরামের পদ্ধতি। এবং ইমাম শাতিবী রহমতুল্লাহ আলাইহি, দেখুন আমরা অনেক সময় হয় না যেমন একটা অনুবাদ পেয়েছি যে কোনো একটা ইলমের, এমনকি এখন তো এমনও হচ্ছে যে ইসলামিক জুরিসপ্রুডেন্স, উসুলুল ফিকহ যেটা, সেটাও অনেক সময় অনেকেই অনুবাদ করে ফেলছে ইংলিশ দেখে দেখে। স্বাভাবিক অনেকেই বিভিন্ন ধরনের কিতাব অনুবাদ করে ফেলছে যেগুলো এলমি কিতাব, যেগুলো একবারে মৌলিক কিতাব এলম অর্জনের, সে কিতাবগুলো পর্যন্ত অনুবাদ চলে আসছে বাজারে। অনুবাদ এমন ব্যক্তি করছেন যিনি এ ব্যাপারে পড়াশোনা করেননি। কিভাবে করলেন? দেখা যায় যে সরাসরি ইংলিশ থেকে করেছেন এবং জনপ্রিয় বইগুলো অনেকটাই অনুবাদ হচ্ছে এভাবে, ইংলিশ থেকে করে ফেলছেন আরবি কিতাব আসলে। তো একে তো যদি সাধারণ বই হয়ে থাকে, ইতিহাসের বই অথবা সাধারণ মোটিভেশনাল কোনো বই হয়ে থাকে, তো সেটা অনুবাদ করলে তথ্যগত বিভ্রাট ঘটবে না, উপস্থাপনগত ভিন্নতা আসতে পারে, যেহেতু দুইটা ভাষা পার হয়ে আসছে। কিন্তু এলমি বিষয় হলে এটা তো এলমি খেয়ানত, আমানত বহির্ভূত কাজ। আর এটার একটা বাস্তব দিক আমরা দেখেছি যে গত কয়েকদিন আগেও একটা অনুবাদের মধ্যে নাম দেখলাম, আরবি নামের সাথে এটার কোনো মিলই নেই। অথচ আরবি ভাষা শেখার ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ যে জিনিসটা শেখাতে চেষ্টা করি যারা আরবি ভাষা শেখে, আসমাউল আমাকিন ওয়াল বুলদান, স্থানের নাম, দেশের নাম, ব্যক্তির নাম। কারণ ব্যক্তির নাম অনেক সময় ভিন্ন চলে আসে, ইংরেজিতে এক ধরনের হয়, আরবিতে এক ধরনের হয়, বাংলায় আরেক ধরনের হয়।
তো যিনি অনুবাদ করেছেন তার যে আরবির সাথে সম্পর্ক নেই মোটেও, জানলেও শুধুমাত্র হাজা হাজিহি পর্যন্ত, জালিকা তিলকা পর্যন্ত। একটা উসুলি কিতাব, একটা ইলমি কিতাব, একটা তাফসীরের কিতাব, উলুমুল হাদিস এবং উলুমুল কোরআনের কিতাব অনুবাদ করার মতো স্তরে তিনি পৌঁছাননি, সেই আরবিতে পৌঁছাননি এখনো। পরে আমি দেখে খুব অবাক হলাম যে নামটা পুরোটাই বিকৃত হয়ে গিয়েছে ব্যক্তির। কেন হয়েছে? কারণ দিরাসাতুল কুতুব লাদাল আসাতিজা, আমরা উস্তাদদের কাছে ধারাবাহিক কিতাব পড়ে পড়ে আমরা সামনে অগ্রসর হইনি। একটা ভাষা শিখলেই শুধু ইলম অর্জন করা হয়ে যায় না, ভাষার সাথে সাথে উস্তাদের কাছে সেটার ব্যাখ্যাও শুনতে হয়। এজন্য যে কোনো বই পেলেই পড়ে যে একজন মানুষ আলেম হয়ে যাবে, ওলামা ইকরাম এটাকে স্বীকৃতি দিতেন না। ইমাম শাতিবী রহমতুল্লাহ আলী তিনি বলেন, ইন্না কিতাব আল মুওয়াফাকাত, যিনি লিখেছেন মুওয়াফাকাত কিতাবের লেখক, এবং শাতিবী রহমতুল্লাহ আলী তিনি সার্বিকভাবে তাফসীরের একজন বিজ্ঞ ব্যক্তি, ইলমুল কিরাআতের বিজ্ঞ ব্যক্তি, মাকাসিদুশ শরিয়া, ইসলামের শরীয়তের যে মৌলিক বিষয়গুলো কেন, কি কারণ, এই সমস্ত বিষয়ের উপর প্রধান প্রধান যে লেখাগুলো লিখেছেন ইমাম শাতিবী রহমতুল্লাহ আলী, তিনি বলছেন আমার যে মুওয়াফাকাত কিতাবটি আছে এটা লা উবিহু লিআহাদিন আন ইয়াকরাআহু ইল্লা মিম্মান তারাব্বা আলা ইয়াদি শাইখ, যে ব্যক্তি উস্তাদের কাছে পড়ে পড়ে সামনে অগ্রসর হয়েছে, ইলমি মৌলিক বিষয়গুলো তার শেখা হয়েছে, এমন ব্যক্তি ছাড়া কারোর জন্য একা একই পড়ার ক্ষেত্রে আমি অনুমতি দিব না। একা একই পড়ে জেনে যাব, এই অনুমতি ওলামা ইকরাম দিতেন না। যে ঠিক আছে, আমি তো পড়তে পারছি, আমি তো ওই যে লেকচারটা শুনেছি অমুক ব্যক্তির ইংলিশে, উনি তো এটা বলে ফেলেছেন, এখন এটা আমি একটা বই দেখে পড়ে ফেলবো, কিংবা অমুক বাংলা লেকচার শুনেছি, এখন এটার সাথে মিলিয়ে এই বইটা আমি পড়ে ফেলবো। না, কারণ এলমের ক্ষেত্রে এবং প্রতিটি বিষয়ের ক্ষেত্রে, আমি যেমন আমার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে বিষয়টা বুঝি, আমি যেমন আমার ভবন বানানোর ক্ষেত্রে আমি এটা বুঝি, আমি দশম তলা কিন্তু আগে বানাই না, আমার ফাউন্ডেশনটা আগে, তারপর আমার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, আস্তে আস্তে সামনে অগ্রসর হতে থাকে। আমার ডাক্তারি শেখার ক্ষেত্রে যেমন আমার অনেক মৌলিক শেখা রয়েছে, প্রত্যেকটা এলমের ক্ষেত্রে যেমন মৌলিক শেখার পর আমি সামনে অগ্রসর হচ্ছি, দ্বীনি ক্ষেত্রেও মৌলিক ইবতিদাই মারহালা, প্রাথমিক মারহালা, যেটা আমরা বলতে পারি যে এখন আমাদের চলছে, আমরা শুনে শুনে শিখছি, বাংলায় ছোট ছোট বিষয়গুলো ওলামা একরাম উপস্থাপন করছেন, ছোট ছোট করে শিট দিয়ে দিয়ে আমাদেরকে শেখাচ্ছেন। আমরা কোরআনে কারিমের শব্দগুলো শিখতে শুরু করেছি, শব্দের অর্থগুলো জানতে শুরু করেছি, তাফসীরের কিছু কিছু বিষয় বাংলায় শিখতে শুরু করেছি, কিন্তু আমাদের এখনো সেটা উপস্থাপনের অবস্থান আসে।
এখনো পর্যন্ত গভীরভাবে আমি আরেকটা কিতাব পড়ে ফেলবো সেই অবস্থাটা এখনো আসেনি। আমাকে যদি চলে আসে তো আলহামদুলিল্লাহ, আরও পড়তে চেষ্টা করব, আরও সামনে অগ্রসর হব। কিন্তু আমি মুস্তাগনি আনিল ইলম, এলম থেকে একেবারেই মুখ ফিরিয়ে নেব এবং এলম আমার যথেষ্ট হয়ে গিয়েছে, এই পর্যায়ে যাওয়ার আমার সুযোগ নেই। সেজন্য এটা হচ্ছে একটা বিষয় যে ওলামা ইকরামের কাছে, আসাদা ইকরামের কাছে হাঁটু করে বসে জিবরাইল আমিনের মতো, আরও আসলাফরা যারা শিখেছেন তাদের মতো, এবং এই সমস্ত ওলামা ইকরাম যাদের নাম এসেছে আমাদের সামনে তাদের মতো সরাসরি উস্তাদের কাছ থেকে শিখতে চেষ্টা করা।